বান্দরবনের মদক রেঞ্জের বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় সাকা হাফংয়ের কথা হয়তো অনেকেই শুনেছেন। পাহাড় প্রেমীদের কাছে এই পাহাড় চূড়া আহরণ করা স্বপ্নের মতো। সাকা হাফং পাহাড়টি সামিটের রোমাঞ্চকর অভিজ্ঞতা নিয়ে এবারে পান্থলিপি। এই ভিডিওটিতে দেখাবো দুর্গম এই পাহাড়টি কিভাবে সামিট করেছি তার বিস্তারিত সবকিছু। এছাড়াও এই যাত্রায় আমি Tazing Dong পাহাড়টিও সামিট করব, যা অফিসিয়ালি বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় চূড়া হিসেবে বিবেচিত। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঘুরে আসি পাহাড়ি সৌন্দর্যে ঘেরা বান্দরবান জেলা থেকে। বান্দরবানের থানচি থেকে সাকা হাফংয়ের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করি দুপুর প্রায় দুইটার দিকে। এই যাত্রায় আমি যাচ্ছি ফেসবুকের একটি গ্রুপের মাধ্যমে। বাংলাদেশের বেশিরভাগ উঁচু পাহাড়গুলো বান্দরবান জেলা কেন্দ্রিক হওয়ায় বেশিরভাগ ভ্রমণপ্রেমীরা শীত মৌসুমে পাহাড়গুলো সামিট করে থাকেন। সাকা হাফং পাহাড়ে যেতে হলে বেশ কয়েকটি পাহাড়ি পাড়া অতিক্রম করতে হয়। যেহেতু তিন দিনের ভ্রমণ পরিকল্পনা অনুযায়ী আমার এই যাত্রা, তাই আজকে আমাদের প্রথম গন্তব্য শেরকর পাড়া। লম্বা একটা পথ পাড়ি দিতে হবে। যাত্রাপথে পাহাড়ের মনোমুগ্ধকর সৌন্দর্যে মুগ্ধ হচ্ছিলাম। পাহাড়ি নানা রকমের ফুল ও সবজির দেখা মিলছিল। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার কিছুক্ষণ পরপর জুমঘরে বসে বিশ্রামও নিচ্ছিলাম এবং সাথে থাকা শুকনো খাবারও খাচ্ছিলাম। পাহাড়ি আঁকাবাঁকা পথ, চারিদিকে বুনো গাছের সারি, পাখির কিচিরমিচির, সুবিশাল আকাশ এবং চোখ জুড়ানো মায়াময় পাহাড়ের দৃশ্য দেখার জন্য অনেক ভ্রমণপ্রিয় পর্যটক এই পথকেই বেছে নেন। পাহাড়ের অনেকটা উপরে ওঠার পর দূর থেকে দেখা যাচ্ছে বোর্ডিং পাড়া। বোর্ডিং পাড়াতে যাত্রাপথে দেখতে পেলাম পাহাড়ি লোকজন কিছু একটা রান্না করছেন। সন্ধ্যা নামার কিছুক্ষণ আগে আমরা বোর্ডিং পাড়াতেই পৌঁছাই। বোর্ডিং পাড়ার নিচের অংশটা তেমন একটা সাজানো গোছানো নয়, তবে মূল পাড়াটা বেশ সিমসাম। ক্লান্ত শরীরকে কিছুটা আরাম দেওয়ার জন্য আমরা সবাই এই পাড়াতে অনেকটা সময় বিশ্রাম নিই। সন্ধ্যা নামার পরপর আবারও যাত্রা শুরু করি শেরকর পাড়ার উদ্দেশ্যে। চারিদিকে ঘন অন্ধকার নেমে এসেছে, সাথে থাকা টর্চ লাইট একমাত্র ভরসা। রাতে পাহাড়ি পথে হাঁটতে সুবিধা হলেও প্রতিটা পদে পদে বিপদের সম্ভাবনাও বেড়ে যায়। উঁচু নিচু পাহাড়ি পথ পাড়ি দিয়ে রাত প্রায় নয়টার দিকে শেরকর পাড়াতে পৌঁছাই। সেদিনের মতো রাতের খাবার খেয়ে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়ি।
শুভ সকাল। খুব সকালে ঘুম থেকে উঠে শেকড়পাড়ার উপর থেকে পাহাড়ের মনোরম দৃশ্য দেখে মুগ্ধ হচ্ছিলাম। সকালের খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়ি Tazing Dong পাহাড় সামিটের উদ্দেশ্যে। বলে রাখা ভালো, শেরকরপাড়া থেকে Tazing Dong পাহাড়ের দূরত্ব খুব বেশি নয়, প্রায় দুই ঘন্টার মতো পাহাড়ি পথ পাড়ি দিলে দেখা মিলবে এই চূড়ার। এই পথটা বেশ রোমাঞ্চকর। যতই সামনের দিকে আগাচ্ছিলাম প্রকৃতির অপার সৌন্দর্য দেখে বিমোহিত হচ্ছিলাম। অনেকক্ষণ হাঁটার পর অবশেষে সকাল দশটা তিরিশের দিকে তাজিংডংয়ের চূড়া আহরণ করলাম। আলহামদুলিল্লাহ, অসম্ভব ভালো লাগছিল। সরকারিভাবে এর উচ্চতা প্রায় চার হাজার একশো আটানব্বই ফুট প্রকাশ করা হলেও আমি এর উচ্চতা পেয়েছিলাম প্রায় আঠাইশশো ফুটের কাছাকাছি। এখান থেকে দূরে মদক রেঞ্জের উঁচু পাহাড়গুলো স্পষ্টভাবে দেখা যায়। চূড়া থেকে চারিদিকের একটা চমৎকার ভিউ দেখতে পাওয়া যায়।
এই রুমু, এই বৃষ্টি, এই জয়া, এই দেখ, তোরা দেখ, আমরা Tazing Dong আইছি। তোরা তো জীবনেও আসতে পারবি না, আমরা আইছি। এই দেখ, এই দেখ, তোরা ঘরে বসে বসে কান।
কিছুটা সময় এখানে কাটানোর পর গ্রুপের সবাই মিলে ছবি তুলে আবারও রওনা হই পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। Tazing Dong পাহাড় সামিট শেষে নিচের দিকে কিছুটা পথ নামলেই সুন্দর গোছানো একটি পাড়া পাওয়া যায়। পাড়াটার নাম সিন ক্লাম্পি পাড়া। আপনারা চাইলে এখানে কিছুটা সময় কাটিয়ে আবারও যাত্রা শুরু করতে পারেন। কিছু দূর যাওয়ার পর বিশাল একটা পাহাড় পাড়ি দিতে হবে। এই পথে চারিদিকের মনোরম দৃশ্য হাঁটার মনোবলকে আরও বৃদ্ধি করবে। শুকনো মৌসুম হওয়ায় এখানে পাহাড় অতটা সবুজ না হলেও পাহাড়ি পথে হাঁটতে তেমন কষ্ট হবে না। কিছুক্ষণ হাঁটার পর খাড়া একটা পাহাড় নামতে হবে, তবে যাত্রাপথে দেখা মিলবে দূরের পাহাড়ের দারুণ সব দৃশ্য। পাহাড়ি প্রকৃতির একান্ত সান্নিধ্য পেতে কার না ভালো লাগে, কিন্তু এইরকম পাহাড়ি পথে হাঁটতে প্রচুর কষ্ট করতে হয়। লম্বা একটা ট্রেকিং শেষ করে বিকেলের দিকে থান্দুইপাড়ার খুব কাছাকাছি চলে আসি। সাকা হাফং সামিটের জন্য অনেকেই থান্দুইপাড়াকে বেস ক্যাম্প হিসেবে ধরে থাকে। তাছাড়া কেউ যদি নেফিউ পাড়া হয়ে সাকা হাফং সামিট করতে চায় তাহলে সেটিকে বেস ক্যাম্প ধরে নেয়। থান্দুইপাড়াতে রাতের খাওয়া দাওয়া করে রাতেই রওনা দিতে হবে সাকা হাফংয়ের উদ্দেশ্যে। ততক্ষণে পাহাড়ি তাজা ফলমূল খেয়ে খানিকটা শক্তি অর্জন করি। এছাড়াও বিকেলের সময়টায় পাহাড়ি বাচ্চাদের সাথে দারুণ একটা মুহূর্ত কাটাই।
অনেক সুন্দর থান্দি পাড়াটা। ঘুরে ঘুরে পাড়ার চারপাশটা দেখছিলাম। ঘুরতে ঘুরতে দেখলাম একটা বাসায় পাহাড়িরা ধনেশ পাখির পালক ও হরিণের মাথা সংরক্ষণ করে রেখেছে। একটা সময় এই পাড়াতে অনেক আরাকান সৈন্যের যাতায়াত ছিল, তাই ভ্রমণপ্রিয় পর্যটকগণ খুব সাবধানে এই পাড়াতে থাকার পরিকল্পনা করত। রাতের খাবারের জন্য পাহাড়ি মুরগি জবাই করা হলো। বিকেল গড়িয়ে সন্ধ্যার দিকে খাওয়া দাওয়া শেষ করে আমাদের যাত্রা শুরু করি। পাহাড়ি পথে রাত্রির যাত্রা বড়ই ভয়ঙ্কর, সেই সাথে যদি থাকে আরাকান সৈন্য অথবা বিজিবি সৈনিকদের কাছে ধরা পড়ার চিন্তা, এই এক অন্যরকম টেনশনের মুহূর্ত। যেহেতু টর্চ লাইটের আলোই একমাত্র সম্বল, তাই খুব সতর্কতার সাথে ট্রেকিং করছিলাম। গ্রুপ লিডার বলে দিয়েছিল কোনো শব্দ করা যাবে না, এছাড়াও লাইটের আলো যেন বেশি দূর না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। সে অনুযায়ী বিশাল পাহাড় পাড়ি দিয়ে সবাই সাঙ্গু নদীর ঝিরিপথে নামি। বিশাল বড় বড় বোল্ডার পাড়ি দিচ্ছিলাম। একটা সামান্য বিপদ ডেকে আনতে পারে মৃত্যু। খুব সাবধানতার সাথে পথ পাড়ি দিচ্ছিলাম, সাথে ছিল জোকের উৎপাত। কিছুক্ষণ পরপর বিশ্রাম নিয়ে আবারও যাত্রা। এভাবে করতে করতে রাত প্রায় তিনটার দিকে নেফিউ ঝিরিতে পৌঁছাই। প্রায় তিন ঘন্টা পিচ্ছিল ও ভয়াবহ নেফিউ ঝিরি পার হয়ে ভোরের দিকে সাকা হাফং পাহাড়ের নিচের অংশে পৌঁছাই। রোমাঞ্চকর এক যাত্রাপথ পাড়ি দিয়ে মূল পাহাড়ের নিচে কিছুটা সময় কাটিয়ে শুকনো খাবার খেয়ে আবারও যাত্রা শুরু করি। ক্লান্ত শরীর নিয়ে কিছু দূর ওঠার পর বিশ্রাম নেই। বিশ্রাম শেষে আবারও উপরের দিকে উঠতে থাকি। ঘন বাঁশঝাড়, মাঝে মাঝে রাস্তা ভুল হচ্ছিল। দারুণ কষ্টের এই যাত্রাপথ।
চুল টুলের অবস্থা খারাপ, চেহারার অবস্থা খারাপ, খুবই খারাপ। এই তো চাকার পথে খালি বাসা আর বাসা। সে কখন থেকে হাঁটতেছি, এখন পর্যন্ত চূড়ার খবর পাইনি।
অনেকটা পথ পাড়ি দেওয়ার পর সকাল প্রায় আটটা পঁয়ত্রিশের দিকে আমরা কাঙ্ক্ষিত চূড়া সাকা হাফং সামিট করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সাকা হাফং পাহাড়টি বাংলাদেশ মায়ানমার সীমান্তের মদক রেঞ্জে অবস্থিত, আনঅফিসিয়ালি দেশের সর্বোচ্চ বিন্দু হিসেবে বিবেচিত। এ চূড়ার উচ্চতা প্রায় তিন হাজার চারশো একষট্টি ফুটের কাছাকাছি। দুর্গম এই পাহাড়ে ভ্রমণের নিষেধাজ্ঞা থাকলেও কিছুটা লুকোচুরি করে ভ্রমণপ্রিয় পর্যটকগণ এই চূড়া সামিট করে থাকেন। এখান থেকে মায়ানমারের পাহাড় ও আকাশের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। চমৎকার কিছু মুহূর্ত কাটানোর পর দারুণ কিছু সুখের স্মৃতি নিয়ে ফিরতে যাত্রা শুরু করি।
বান্দরবান জেলাটি পাহাড়, নদী ও ঝর্ণার মিলনে অপরূপ সুন্দর। পাহাড়ি সৌন্দর্যে ঘেরা এই জেলা থেকে পাহাড় ও মেঘের সখ্যতা মনোমুগ্ধকর দৃশ্যের জন্য বহু পর্যটক ভ্রমণ করে থাকেন এখানে। শীত মৌসুমে দুর্গম সাকা হাফংয়ের চূড়া সামিটের জন্য বেরিয়ে পড়েন পাহাড় প্রেমীরা। সময় সুযোগ করে দেশের বিভিন্ন পাহাড় সামিটের ভিন্ন স্বাদ আর রোমাঞ্চকর মুহূর্ত কাটানোর জন্য বেরিয়ে পড়তে পারেন আপনিও। বন্ধুরা, আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.